পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়।
এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত।
একজন নোবেল বিজয়ী, আরেকজন দেশের প্রধানমন্ত্রী। একটি ব্যাংক, একটি সেতু, আর তার পেছনে গড়ে ওঠে এক বিস্ময়কর দ্বন্দ্ব। শেখ হাসিনা ও ডক্টর ইউনূসের এই দ্বন্দ্ব শুধু ব্যক্তিগত নয়, এর সঙ্গে জড়িত ছিল রাজনৈতিক ও আন্তর্জাতিক চাপ আর বাংলাদেশের আত্মমর্যাদার প্রশ্ন। আসুন জানি পুরো কাহিনী। ডক্টর মুহাম্মদ ইউনূস উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক। ক্ষুদ্র ঋণের মাধ্যমে গরিব নারীদের অর্থনৈতিকভাবে স্বাধীন করার এই মডেল বিশ্বজুড়ে প্রশংসিত হয়। দুই হাজার ছয় সালে তিনি ও তার গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেলে শান্তি পুরস্কার পান। বাংলাদেশ গর্বিত, কিন্তু দ্বন্দ্বের বীজ তখনই বপিত হচ্ছিল।
Nobel Committee has decided to award the Nobel Peace Prize for two thousand six, divided into two equal parts, to Muhammad Yunus and Grameen Bank for
Muhammad Yunus receiving his diploma and medal from the leader of the Nobel Committee, Ole Danbolt Mjøs.
দুই হাজার সাত সালে প্রফেসর ডক্টর ইউনূস নাগরিক শক্তি নামে রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নেন। যদিও তা বেশিদিন টেকেনি, কিন্তু রাজনীতির প্রতি তার আগ্রহ সরকারকে চিন্তিত করে তোলে। এরপর দুই হাজার দশ সালে নরওয়ে একটি ডকুমেন্টারিতে গ্রামীণ ব্যাংকের অনুদান ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন ওঠে। যদিও পরে নরওয়ে সরকার বলেছে কোনো অনিয়ম হয়নি। তারপরও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রফেসর ডক্টর ইউনূসকে গ্রামীণ ব্যাংকের এমডি পদ থেকে সরিয়ে দেয়। দুই হাজার এগারো সালে বিশ্বব্যাংক পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতির অভিযোগ তোলে। Canadian company S N C Lavalin ঘুষ দেওয়ার চেষ্টা করেছে, এই অভিযোগে বিশ্বব্যাংক অর্থায়ন বন্ধ করে দেয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি অভিযোগ করেন, ডক্টর ইউনূস হিলারি ক্লিন্টনের সহায়তায় বিশ্বব্যাংকে লবিং করে এই সিদ্ধান্ত নিয়েছেন। প্রফেসর ডক্টর ইউনূস অবশ্যই সব অভিযোগ অস্বীকার করেন।
আইনে আছে ষাট বছর বয়স পর্যন্ত থাকতে পারবে, তার বেশি পারবে না। তারপর দশ বছর বেআইনিভাবে চালিয়ে আবারও সেখানে থাকতে হবে, সেই লোভে বারবার আমাদের উপরে চাপ। তারপরেই তাদের বিদেশি বন্ধু দ্বারা, এটা কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের বোর্ডে এটা হয় নাই, ওই হিলারি ক্লিন্টন নিজে অর্ডার দিয়ে তখন ওয়ার্ল্ড ব্যাংকের যিনি চেয়ারম্যান ছিলেন, প্রেসিডেন্ট ছিল মিস্টার জলি, তাকে দিয়ে পদ্মা সেতুর টাকা বন্ধ করে। তখন বলেছিলাম নিজের টাকায় পদ্মা সেতু নির্মাণ করব, কারো কাছে হাত পেতে না।
দুর্নীতি দমন কমিশন আমার বিরুদ্ধে অভিযোগ এনেছে দুর্নীতির, আমি জালিয়াতি করেছি, অর্থ আত্মসাৎ করেছি, অর্থ পাচার করেছি, এরকম বহু ভয়াবহ শব্দ আমার অপরাধ হিসেবে বলা হয়েছে। কারণ গ্রামীণ ব্যাংকের মালিক আমি না, সুদ যদি গ্রহণ করে থাকে সে গ্রামীণ ব্যাংকের মালিকেরাই গ্রহণ করেছে। আমি যখন গ্রামীণ ব্যাংক থেকে আমাকে যখন বের করে দেওয়া হয় তখন গ্রামীণ ব্যাংকের সাতানব্বই পার্সেন্ট সদস্যের মালিক ছিল, গ্রামীণ ব্যাংকের মালিক ছিলেন তারা। সাতানব্বই পার্সেন্ট মালিকানা আমাদের সদস্যদের কাছে ছিল। সুদ যদি গ্রহণ করে থাকেন তারাই গ্রহণ করেছে, আমি একজন কর্মচারী মাত্র। বলা হয়েছে আমি পদ্মা সেতু বানচাল করে দিয়েছি, সরকারের টাকা অর্থ ওয়ার্ল্ড ব্যাংকের টাকা বন্ধ করে দিয়েছি, আমাকে পদ্মা নদীতে দুবার চুবানো দরকার, বহুবার বলা হয়েছে, বড় বড় অনুষ্ঠানে বলা হয়েছে, আপনারা সেটা গ্রহণ করেন নাই। আজকে যে অভিযোগ এনেছে সেগুলো একই নিয়মের একই কাহিনীর অন্তর্ভুক্ত।
এই সময় ইউনূসের পক্ষে মুখ খোলেন হিলারি ক্লিন্টন, কফি আনান, এমনকি জাতিসংঘের কর্মকর্তারাও। কিন্তু শেখ হাসিনা ঘোষণা দেন, আমরা নিজের অর্থে পদ্মা সেতু করব। সরকারের এ সিদ্ধান্ত পুরো জাতিকে গর্বিত করে। দুই হাজার বাইশ সালে সেই পদ্মা সেতু উদ্বোধন হয় নিজের অর্থায়নে।
তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। আর যিনি আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুটো চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়, একটু পদ্মা পদ্মা নদীতে দুটো চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। দূরত্ব বলে খুব হালকা হয়ে যায় কথাটা, কারণ উনি পাবলিকলি যেভাবে করেন সেটা হলো বিরাট রকমের একটা আক্রমণ। এটা আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা, শুরু করেছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলতেন। এখন বলছে রক্ত, আমি মানুষের রক্ত চুষি।
শেখ হাসিনা ও ডক্টর ইউনূস দুজনই বিশিষ্ট ব্যক্তিত্ব। তাদের মধ্যে দ্বন্দ্ব বাংলাদেশের ইতিহাসে এক ব্যতিক্রমী অধ্যায় হয়ে রয়ে গেছে। কার ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ ছিল, কে ঠিক ছিলেন, তা হয়তো ভবিষ্যতই নির্ধারণ করবে। Sagar Ahmed, Today News Bangla.